রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর থেকেই বাড়ির মেয়েদের স্বনির্ভর করে তুলতে সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রকল্প ও উদ্যোগ গ্রহণ করেছেন। এর পাশাপাশি রাজ্য সরকারের উদ্যোগে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আনন্দধারা প্রকল্পের অধীনে স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পীরা পাচ্ছেন স্বনির্ভরতার নতুন দিশা। বর্তমানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আয় বাড়াতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জেলায় সৃষ্টিশ্রী মেলার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার, যাতে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আয় আরও বৃদ্ধি পায় এবং ক্রেতারা সরাসরি বিক্রেতাদের থেকে নিজেদের পছন্দের সামগ্রী ক্রয় করতে পারেন। এর পাশাপাশি ক্রেতাদের পছন্দের দিকটিও যাতে বিক্রেতারা বুঝে উঠতে পারেন সেই উদ্দেশ্যে সৃষ্টিশ্রী প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। সেই একই লক্ষ্য নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং আনন্দধারা প্রকল্পের তত্ত্বাবধানে পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের নিকটবর্তী পলাশডিহা এলাকার দুর্গাপুর হাটে এই প্রথমবার 19শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে সৃষ্টিশ্রী মেলা। এই উপলক্ষে আজ দুর্গাপুর হাটে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের chairperson Anindita Mukherjee, ACP Durgapur Tathagata Pandey, ACP traffic Tuhin Chowdhury সহ অন্যান্য আধিকারিকরা ও বিশিষ্ট ব্যক্তিরা। জানা গেছে, 5টি জেলার বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর শিল্পীরা তাদের হাতে তৈরি নানা সামগ্রী নিয়ে এই মেলায় উপস্থিত থাকবেন। পাশাপাশি স্থানীয় শিল্পীরাও এই মেলায় ব্যবসা করার সুযোগ পাবেন। এছাড়াও সৃষ্টিশ্রী মেলাকে কেন্দ্র করে থাকছে জাঁকজমক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মেলা চলবে দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এই মেলায় প্রবেশে কোনো রকম প্রবেশ মূল্য থাকছে না। দুর্গাপুরের বুকে প্রথমবারের সৃষ্টিশ্রী মেলা নিয়ে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন,
আমাদের লক্ষ্য যে যেভাবে সারা রাজ্যে নারী শক্তির সশক্তিকরণ, মা বোনেদের নিজেদের আয় বাড়ানোর প্রয়াস, তারা পরিবারে যাতে আরও আর্থিকভাবেও সহায়তা করতে পারেন সরাসরি, এই যে প্রয়াস আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব যে স্বপ্ন, সেই স্বপ্নকে সফল করার জন্যে আমাদের পঞ্চায়েত দপ্তরে যে আনন্দধারা প্রকল্প আছে তার অধীনে আমরা মা বোনেদের সহায়তা করে অনেক সাফল্য অর্জন করেছি। কিন্তু যে কোনো সামগ্রী উৎপাদন হোক বা যে কোনো উৎপাদনমুখী প্রয়াসই যদি তার বিপণনের ব্যবস্থা সুষ্ঠু না হয়, চাহিদা যদি সবসময় বৃদ্ধি না পায়, তাহলে তার অগ্রগতি সম্ভব নয়। অগ্রগতি নির্ভর করে চাহিদা এবং গুণগত মান দুটোই বা উন্নত হলে। আমরা যেমন সামগ্রীর গুণগত মানকে উন্নত করার জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছি, তার সঙ্গে সঙ্গে চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে যেসব গুণগুলো আসা দরকার, যে হয়তো কেউ একটা জিনিস আমি সরলভাবে বলতে চাই, হয়তো সাদা আর সবুজ রং দেওয়া রয়েছে, সেখানে কেউ হয়তো বললেন এটা যদি সোনালি হতো না আমার বসার ঘরে আরো ভালো লাগতো। এই যে যারা তৈরি করছেন তাদের সহজভাবে এটা বুঝতে পারলেন যে ক্রেতারা এই জিনিসটা বেশি চাইছে, তখন তারা সেইভাবে সেই সামগ্রীটা করবেন। আমরা গিয়ে বলে তাকে বুঝিয়ে করানো আর নিজের থেকে সেই উপলব্ধিটা আসলে যে আন্তরিক একটা প্রয়াসে পরিবর্তন আসে, সেইটা অ্যাচিভ করা যায় না যদি সরাসরি না এরকম দেখার সুযোগ থাকে। মেলা বা এই ধরনের যখন বাজারের ব্যবস্থা করা হয়, তখন যারা উৎপাদন করছেন সরাসরি তারা ক্রেতা এবং সম্ভাব্য ক্রেতার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারায় তাদের দক্ষতা আরও বাড়ে এবং সরকার সেই অনুযায়ী তাদের সহায়তা দিচ্ছেন। এবং যারা যেরকম তাদের বিপণন বৃদ্ধি পাচ্ছে, চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তাদের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি হচ্ছে, তার সঙ্গে যে আর্থিক প্রয়োজন বাড়ছে সেটার জন্য সরকার ব্যবস্থা করেন যাতে স্বল্প সুদে যে ঋণের ব্যবস্থা সরকার সেটা ক্রমশ বৃদ্ধি করার জন্যে সরাসরি ব্যাংকের সঙ্গে আলোচনা করে তাদের চাপ দেন বা তাদের উৎসাহিত করেন যাতে এদের সহায়তা করা যায়। আর সব থেকে বড় আমাদের সাশ্রয় সেখানে এনপিএর লেভেল আপনাদের যেটা বললাম পরিসংখ্যান অনুযায়ী আমার মা বোনেরা এত সফল যে তারা ব্যাংকের লোন নিয়ে সর্বাগ্রে অন্য অন্য যতগুলো সেক্টরে এরা লোন দেন তার থেকে সব থেকে তাড়াতাড়ি এনারা লোন পরিশোধ করেন। অতএব এই যে প্রয়াস, এ সফলতা কিন্তু তার নিরিখে আমরা মাপতে পারি।
এছাড়াও আজ সন্ধ্যায় দুর্গাপুরের বেনাচিতি এলাকায় অবস্থিত লায়ন্স ক্লাব ভবনের সভাকক্ষে একটি অনুষ্ঠানে ডায়াবেটিক সচেতনতাকে সামনে রেখে আগামী 14ই জানুয়ারি অনুষ্ঠিত হতে চলা দুর্গাপুর ম্যারাথন 5K দৌড় প্রতিযোগিতার জার্সি ও মেডেলের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর লায়ন্স ক্লাবের সভাপতি বিপ্লব চ্যাটার্জি, দুর্গাপুর জংশন মলের আধিকারিক অরিজিৎ চ্যাটার্জি সহ অন্যান্যরা। জানা গেছে, এই দুর্গাপুর ম্যারাথন 5K নিয়ে ইতিমধ্যেই ব্যাপক সাড়া পাওয়া গেছে। উদ্যোক্তারা আশাবাদী, ডায়াবেটিক সচেতনতা প্রচারকে সামনে রেখে দুর্গাপুর ম্যারাথন 5K 14ই জানুয়ারি দুর্গাপুরের বুকে একটি উৎসবের আকার নিতে চলেছে। ইতিমধ্যে তার প্রস্তুতির শেষ পর্যায়ে। এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।